জয় গুরু, আসসালামু আলাইকুম। সকল আহলে বাইত প্রেমিকদের জয় হোক। এই মুহূর্তে আমি আছি সুলতানুল আউলিয়া হাজী খাজা শাহ শরীফ জিন্দানি, যিনি খাজা মঈনুদ্দিন চিশতি হাসান আজমেরি সানজারি কেবলা কাবার দাদা হুজুর কেবলা। আমাদের পাবনার ভাঙ্গুড়ার থেকে কাফেলা নিয়ে আমরা কিছু সংখ্যক মানুষ হাজির হয়েছি সুলতানুল আউলিয়া হাজী খাজা শাহ শরীফ জিন্দানির পাক মাজার শরীফে। মাঝে মধ্যেই বাবাজানের রওজা শরীফে আমরা আসি বিভিন্ন কাফেলা নিয়ে, নৌকা কাফেলা, গিলাফ কাফেলা, মাসিক এবং বছরে আমাদের এইখানে না হলে 20-25টার উপরে কাফেলাই হয়। তো আমাদের কাফেলার লোকজন সব মাজারের বাইরেই বসছে, হয়তো মোটামুটি 10টার ভিতরে ক্লোজ করে দিবে। তো আমাদের যেসব ভক্ত আশেকান ভাঙ্গুড়ার থেকে আসছে সকলেই এই পাশেই আমরা একটা সুন্দর জায়গা প্লেস ধরে নিছি। এগুলো সব আমাদের ভক্ত আশেকান। তো আমরা এই জায়গায় বসেছি। হ্যাঁ ভাই, আসুন। চার সাইড দিয়ে মোমবাতি দিয়ে খুব সুন্দর করে সাজগোজ করা হয়েছে। আপনারা দেখতেছেন অনেক সুন্দর লাগতেছে, মানে মোবাইলের থেকে আমরা প্র্যাকটিক্যাল দেখতেছি, আমাদের আরো বেশি ভালো লাগতেছে। এদিকে অনেক দূর সাজানো হয়েছে। এখানে সকলে ভাঙ্গুড়ার কাফেলার লোক। আরো এদিক সেদিক দিয়ে আরো অনেকে আছে, আমরা অনেকেই আসছি, মহিলারাও আছে সাইডে পর্দার আড়ালে। আব্বা, আইছে আপনার, আপনাকে ওই সিএনজি আছে, যদি যান না, ওই সিএনজি চলে যান না, আমি থাকবো না। হ্যাঁ, তো এটার লোকেশন আপনার সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলার নওগাঁ গ্রাম, নওগাঁ ইউনিয়ন, নওগাঁ মাজার শরীফ নামে পরিচিত টোটাল বাংলাদেশ ভারতের মাঝে। আর অনেকে বলে থাকেন যে জিন্দানি বাবার ভারতে আর একটা রওজা, ওটা রওজা না, ওটা ওনার প্রথম আস্তানা শরীফ। ওইখানেও রূপক তিনার যে জায়গায় তিনি আসন দিয়ে থাকতেন, বসতেন, শুইতেন, ওই জায়গাটুকু ঘেরা করে মাজারের মতো আর কি নকশা করা। অনেকে মাজার মনে করে, কিন্তু মূলত ওটা ওনার হুজরা শরীফ, আস্তানা শরীফ, ওটাও মাজার হিসেবে মানুষ সম্মান করে, শ্রদ্ধা করে। ওইখানেও বাৎসরিক রজব মাসের 10 তারিখে বোধহয় ওরস হয়। আর এইখানে ওরস হয় চৈত্র মাসের প্রথম বৃহস্পতি শুক্রবার, আর শনিবারে মহিলাদের জন্য।
আলাদা বউ মেলা বা ওই কসমেটিকের কেনাকাটার জন্য মহিলাদের জন্য শুধু ওই শনিবারের দিন। আর মেইন ওরস শুক্রবারে, বৃহস্পতিবার শুক্রবার, চৈত্র মাসের প্রথম বৃহস্পতিবার শুক্রবার। আর এটা অনেক বড় এরিয়া, ঘুরে শেষ করা যাবে না। এটা ওই সাইডে পিছনে মসজিদের এরিয়া, সামনে এখানে মাজার শরীফ, আর ওই পাশে আছে বাংসিং দিঘি ভিটা, তারপরে দিঘি। জিন্দানি বাবার সংক্ষিপ্ত জীবনী দেখতে পারতেছেন। হলো খাজা মঈনুদ্দিন চিশতির দাদা হুজুর হাজী খাজা শাহ শরীফ জিন্দানি। তিনার গুরু ছিল খাজা কুতুবুদ্দিন মওদুদ চিশতি, ভারত উপমহাদেশের মধ্যে সর্বশ্রেষ্ঠ আউলিয়া। তিনি খাজা মঈনুদ্দিন চিশতির দাদা হুজুর এবং উসমান হারুনির পীর ও মুর্শিদ কেবলা। আসলে আমাদের কাফেলার লোকজনই বৃহস্পতিবারে সেরকম লোকজন হয় না, বেশি লোক হয় হলো শুক্রবারে। প্রতি শুক্রবারে 2, 4, 10, 20 হাজার লোক হয়। ভাই, কোথা থেকে আসছেন আপনারা?
জয় গুরু, আমি সাধুগুরু মাস্টার সেলিম আল জিন্দানি। আমি পাবনার ভাঙ্গুড়ার পৌরসভার মাস্টারপাড়া থেকে এসেছি। ভারতবর্ষের শ্রেষ্ঠ আউলিয়া, আউলিয়াকুলের শিরোমণি সুলতানুল আউলিয়া হাজী খাজা শাহ শরীফ জিন্দানি রহমাতুল্লাহের পাক মাজার শরীফ, পাক দরবার শরীফ এই নওগাঁ নামক স্থানে তিনি শায়িত আছেন। আমার মুর্শিদ কেবলা এই হাজী শাহ শরীফ জিন্দানির পাক কদমে হাজিরা দিয়েছি, এই গোলাম এসেছেন।
বাবার রওজার এরিয়াটা অনেক। এই জায়গায় পুরাটা কমিটি চেঞ্জ হয়েছে, তো কমিটিটা খুব ভালো, ওনাদের সাথে কথা বলে আমরাও বিভিন্ন সময় যে কাফেলা নিয়ে আসছি মহিলাদের জন্য থাকার জন্য, এই রাত 10টার পরে এই গেটটা আটকায় দিবে, মাজারের মধ্যে কোনো লোকজন থাকবে না, পুরোটা সেফটি। আর এই জায়গাটুকু আটকায় দিয়ে নিচে মহিলাদের জন্য থাকার ব্যবস্থা, আর উপরে মসজিদের ওই সাইডে দোতলায় ওইখানে পুরুষদের থাকার ব্যবস্থা করা হবে। আর আমাদের কাফেলার লোকজন বেশিরভাগ ওই মিলাদ কিয়ামের পরে মোনাজাত করে দেওয়ার পরে ওই বিভিন্ন চাষটালে ওইদিকে কাওয়ালি গান টান বিভিন্ন কিছু হয়, তো ওইখানেই সবসময় বেশিরভাগ থাকে। আপনারা সুলতানুল আউলিয়া হাজী খাজা শাহ শরীফ জিন্দানি কেবলা কাবার পাক রওজা মোবারক দেখছেন।